একদম ফ্রিতে পাতিহাঁস কিভাবে পালন করবেন এবং কিভাবে পাতিহাঁস পালন করলে খাবার সাশ্রয় হবে এবং তা থেকে লাভ করা সম্ভব হবে, আজকের ভিডিওটা জুড়ে এগুলোই থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো পাতিহাঁস পালনের দিক থেকে কিন্তু একটা সুবর্ণ সুযোগ, সেটা হচ্ছে আষাঢ় শ্রাবণ মাস। আষাঢ় শ্রাবণ মাসে যদি পাতিহাঁসের বাচ্চাগুলা কেনা যায়, অর্থাৎ দেশি হাঁস এর বাচ্চা যদি কেনা যায়, তাহলে কিন্তু এইখান থেকে অনেকটা খাবার খরচ সাশ্রয় হয়। যেমন আষাঢ় শ্রাবণ মাসে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি থাকে এবং যে পানিটা থাকে এটার ভেতরে কিন্তু অনেক সময় শামুক, পোকামাকড়, কেঁচো বিভিন্ন ধরনের খাবার কিন্তু রাজাহাঁসের ওই সরি দেশি হাঁসের ওই সময় হয়ে থাকে।
ভিডিও করতে।
তো এই সময়ে দেশি হাঁসের জন্য কিন্তু খাবার খরচটা অনেকটা সাশ্রয় হয়। তাছাড়াও আপনি যে জিনিসটা অল্প দিনে পালন করে ছেড়ে দিতে পারবেন সেটা থেকে কিন্তু সফলতা বেশি আসে। কারণ আপনার হচ্ছে দীর্ঘদিন পালার থেকে যদি আপনি অল্প দিন পেলে ছেড়ে দিতে পারেন, যেমন এই যে আষাঢ় শ্রাবণ মাসে অর্থাৎ মাত্র কিছুদিন আগেই কিন্তু হাঁসের বাচ্চাগুলো কেনা ছিল, তো মাশাআল্লাহ দেখেন হাঁসগুলো কত সুন্দর হয়ে গেছে। আর সাধারণত হাঁস কিন্তু দেখা যাচ্ছে যে আপনার শীতের সময় যে কোনো হাঁসের মাংসের চাহিদা বেশি হয়ে থাকে। আবার ডিম উৎপাদনের দিক থেকে কিন্তু শীতের সময় দেশি হাঁসগুলা ডিম বেশি পেড়ে থাকে। তো আপনি ডিমের জন্যই বলেন বা মাংসের জন্যই বলেন, যেটার জন্যই বলেন না কেন, আপনার দুইটা দিক থেকেই বেনিফিট আসবে যদি আপনি আষাঢ় শ্রাবণ মাসে হাঁসগুলা বাচ্চাগুলা কিনতে পারেন। শ্রাবণে বাচ্চাগুলা কিনলে দেখা যাচ্ছে যে আপনার পাঁচ চার মাস পাঁচ মাস পরেই কিন্তু আবার দেখা যাচ্ছে শীত চলে আসে, তখন কিন্তু আপনি হাঁসগুলো অনায়াসেই কিন্তু অনেক দামে ছেড়ে দিতে পারবেন। তো এইভাবে এছাড়া এর পাশাপাশি কিছু খাবার আপনাদেরকে দেওয়া লাগবে, সেটা হচ্ছে যে যেটা আপনাদের প্রয়োজন, ধানের গুঁড়া অথবা দেখা যাচ্ছে যে কিছুটা পরিমাণে গমের ভুসি। গমের ভুসি আমার মতে দেশি হাঁসকে না দেওয়াই ভালো। আমার অতিরিক্ত খরচ করে কোনো কিছু পালন করা আমার এটা পছন্দ না। তো সেইখান থেকে দেখা যাচ্ছে যে মাঝে মধ্যে হয়তো বা একটু ধান টান এটা সেটা দিতে পারলেন। যাই হোক, এক কথা যেগুলা হাঁস খায় সেগুলা। তো এছাড়াও আপনারা যে ডিমগুলার কথা বলতেছেন, ডিমও কিন্তু আপনার শীতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ডিম দিয়ে থাকে হাঁসে। আর প্রতিটা হাঁসেরই মূল্য কিন্তু শীতে বাড়ে, দ্বিগুণ হয়। গরমে কিন্তু হাঁসের দাম অতটা থাকে না। আর গরমের সময় হাঁস পালন করলে যারা দেখা যাচ্ছে যে শীতের শেষে অর্থাৎ হালকা গরম এসেছে ওই টাইমে যারা হাঁসগুলা কেনেন, হালকা গরম বা দেখা যাচ্ছে যে চৈত্র বৈশাখের দিকে যারা হাঁসগুলা কেনেন, এসব হাঁস কিনলে কিন্তু একটু লস হবে। কারণ ওই সময়ে কিন্তু এতটা পানি থাকে না। আর দ্বিতীয়ত কথা হচ্ছে ওই সময় কিনলে আপনার শীত পর্যন্ত কিন্তু পালন করা লাগে যদি বেশি দামে বিক্রি করতে চান। আর যদি সীমিত দামে বিক্রি করতে চান তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কয়েক মাস পালন করে ছেড়ে দিতে পারেন।
তো এ আমি বলবো যে হাঁস পালনের জন্য সবথেকে উত্তম সময় হচ্ছে আষাঢ় শ্রাবণ মাস। এই সময় বাচ্চা কেনা সবথেকে উত্তম এবং তা থেকে সফলতা সম্ভব। তো এই যে যে হাঁসগুলা যদি বাড়িতে দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম বাড়িতেই, সব বাড়িতেই থাকে না, অনেকে আবার হাঁস পালন পছন্দ করে না, তবে অধিকাংশ বাড়িতেই দেখা যায় যে দু চারটা কিন্তু দেশি হাঁস থাকে, নিজেদের যে ডিমটা সেই ডিমটা খাওয়ার জন্য বা ডিম উৎপাদনের জন্য কিন্তু দেশি হাঁস থেকে থাকে। তো যাই হোক, আপনারা চাইলে এইভাবে কিন্তু হাঁসগুলা পালন করতে পারেন। আর হাঁসের দুইটা ভ্যাকসিন কিন্তু আপনারা দিয়ে রাখবেন, ডাক প্লে, ডাক কলেরা, এই দুইটা ভ্যাকসিন কিন্তু সর্বনিম্ন এই দুইটা ভ্যাকসিন আপনারা দিয়ে রাখার চেষ্টা করবেন, তাহলে আল্লাহ দিলে আর কোনো ধরনের কোনো সমস্যা কিন্তু হবে না। তো সঠিকভাবে যদি ভ্যাকসিন না দেওয়া যায় তাহলে কিন্তু